আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. ইরান এবং আমেরিকা দ্বন্দ্ব চলছে, যেই দ্বন্দ্ব এখন যুদ্ধের দ্বারপ্রান্তে। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ইরানকে 2 মাসের সময় দিয়েছেন যে এই 2 মাসের মধ্যে যদি ইরান আমেরিকার শর্ত মেনে নিয়ে পরমাণু চুক্তি না করে তাহলে আমেরিকা সরাসরি ইরানে হামলা করবে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনেইর কাছে, আলী খামেনেইর কাছে আমেরিকার রাষ্ট্রপতি একটা চিঠি দেওয়ার মাধ্যমে এই হুমকি দিয়েছেন। তার সেই হুমকির পর ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার প্রধান উপদেষ্টা, ইরানের পররাষ্ট্রমন্ত্রী, ইরানের বিপ্লবী গার্ডের প্রধান এবং ইরানের অন্যান্য কর্মকর্তারা আমেরিকার এই হুমকিকে নাকচ করে দিয়ে পাল্টা হুমকি দিয়েছে। তাদের কথা হচ্ছে, আমেরিকার চাপিয়ে দেয়া কোনো শর্ত আমরা মেনে নেব না, আমেরিকার সাথে সরাসরি কোনো যুদ্ধ, কোনো পরমাণু চুক্তি আলোচনায় আমরা যাব না। আমেরিকা যদি চায় তাহলে পরোক্ষভাবে আমরা পরমাণু চুক্তি আলোচনায় যেতে পারি, আর যদি আমেরিকা ইরানের উপরে হামলা করে তাহলে ইরান আমেরিকাকে পাল্টা জবাব দিবে এবং সমুচিত জবাব দিবে। এখন প্রশ্ন হচ্ছে, আসলেই কি আমেরিকা ইরানের উপরে আক্রমণ করবে? আর যদি আক্রমণ করে তাহলে ইরান কি ধরনের পরিকল্পনা নিয়ে সামনে আগাবে? এটাই আসলে এখন বড় প্রশ্ন। দেখুন, এখানে আমেরিকার চেয়েও বড় হচ্ছে ইসরায়েল। ইসরায়েল চায় যে ইরানে একটা আক্রমণ হোক এবং আমেরিকা যদি পুরোপুরি সাপোর্ট দেয় তাহলে ইসরায়েল আমেরিকাকে ইরানের বিরুদ্ধে একটা যুদ্ধে নামাতে চায়। ইরান বলছে যে সে যুদ্ধ চায় না, কিন্তু তার উপরে যদি আক্রমণ আসে তাহলে সে পিছপা হবে না, সে পিছিয়ে থাকবে না এবং সে আত্মরক্ষার ক্ষেত্রে সব ধরনের পাল্টা জবাব দিবে। এখন ইসরায়েল এই মুহূর্তে এমন একটা পজিশনে আছে, ইসরায়েলের আশেপাশের দেশগুলোকে, আশেপাশের যে শক্তিগুলো ইরানের প্রক্সি বা ইরানের অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স বা ইরানের যে প্রতিরোধ অক্ষ ছিল সেটাকে যথেষ্ট পরিমাণে দুর্বল করে দিয়েছে এই ইসরায়েলের সাথে গাজা যুদ্ধ পরিস্থিতি। এই অবস্থায় দেখা যাচ্ছে যে লেবানন দুর্বল, লেবাননের হিজবুল্লাহকে মোটামুটি এখন বলা যায় যে প্রায় নিষ্ক্রিয় করে ফেলেছে। সিরিয়া পুরোপুরি ইরানের হাত থেকে চলে গেছে। ইরাকে ইরানের প্রক্সিদের সাথে ইরাকের সরকারের গত কয়েকদিন আগে একটা চুক্তি হয়েছে এবং সেখানে ইরাকের সরকারের সাথে সেই চুক্তিতে ইরানের প্রক্সিদের একটা শর্ত, বড় শর্ত ছিল যে তারা দেশের বাইরে কোথাও আক্রমণ করবে না, আমেরিকার কোনো ঘাঁটিতে আক্রমণ করবে না এবং সেই আক্রমণ না করার বিপরীতে ইরানের এই প্রক্সিদের ইরাকের সরকারের সেনাবাহিনীর একটা অংশ হিসেবে তারা অ্যাকসেপ্ট করে নিবে। সুতরাং সেখানেও এরকম ইরানের প্রক্সিদেরকে নিষ্ক্রিয় করার একটা চেষ্টা চলছে। আর ওদিকে হুথিরা যতটা সম্ভব ফিলিস্তিনের এই বিষয়কে নিয়ে লোহিত সাগরে আক্রমণ করার চেষ্টা করছে, কিন্তু তার চেয়েও বড় আমেরিকা হুথিদেরকে দুর্বল করার জন্য ইরানে একটা সম্ভাব্য আক্রমণের আগে হুথিদেরকে দুর্বল করার জন্য হুথিদের উপরে আক্রমণ চালাচ্ছে আমেরিকা এবং ব্রিটেন। সেই আক্রমণে যদিও আমেরিকা ব্রিটেন বলছে যে তারা লোহিত সাগর দিয়ে যে পণ্যবাহী জাহাজ চলাচল হচ্ছে সেটার নির্বিঘ্নে চলাচল নিশ্চিত করার জন্য হুথিদের উপর আক্রমণ করছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে সম্ভাব্য একটা ইরান আক্রমণের আগে ইরানের আশেপাশে অন্যান্য প্রক্সি যেগুলো আছে সেগুলোকে দুর্বল করার পরে হুথিদেরকেও এখন দুর্বল করার চেষ্টা চলছে। এখন এই মুহূর্তে প্রশ্ন হচ্ছে যে যদি এরকম একটা আক্রমণ হয় তাহলে ইরান কিভাবে সেটার প্রতিহত করবে? দেখুন, ইরানের সামরিক সক্ষমতা নিয়ে এখনো পর্যন্ত বিভিন্ন ধরনের প্রশ্ন আছে, অনেকগুলো প্রশ্নবোধক চিহ্ন আছে। এক নম্বর সমস্যা হচ্ছে ইরানের যুদ্ধ বিমান বা ইরানের বিমান বাহিনী না থাকা বা সবচেয়ে দুর্বল থাকা। ইরানের যুদ্ধ বিমানগুলো আমেরিকার তৈরি এবং আমেরিকা থেকে গত 40 বছর ধরে ইরানের উপরে নিষেধাজ্ঞা থাকায় সেই যুদ্ধ বিমানগুলোকে আধুনিকায়ন করতে না পারা এবং নতুন করে যুদ্ধ বিমান কিনতে না পারা ইরানের এই যে এয়ার সুপিরিয়রিটির দিক থেকে ইরানকে দুর্বল করে রেখেছে। অর্থাৎ আপনি হুটহাট করে ধুমধাম করে গিয়ে আপনার শত্রুর উপরে যে ব্যাপক পরিমাণে একটা আক্রমণ চালাবেন যুদ্ধ বিমান দিয়ে, ধরুন 20টা 25টা যুদ্ধ বিমান দিয়ে ধুমধাম করে আক্রমণ চালিয়ে আপনি অনেকগুলো বিমান ঘাঁটি অথবা ইরানের আশেপাশে যে জলসীমা আছে সেগুলোতে আমেরিকার যে সামরিক যে সমস্ত স্থাপনা আছে, আমেরিকার যুদ্ধ বিমান, রণতরী, বিমানবাহী রণতরী, এগুলোর উপরে যে আপনি ব্যাপক ভাবে গিয়ে আক্রমণ করবেন, সেই রকম যুদ্ধ বিমান ইরানের নেই। এটা হচ্ছে এক নম্বর সমস্যা। এখন এটাকে কাটিয়ে ওঠার জন্য ইরান গত 20-25 বছর ধরে মিসাইল সিস্টেম, রকেট সিস্টেমে ব্যাপক পরিমাণে ইনভেস্ট করেছে। সুতরাং ইরান এখন কোন কোন দিক দিয়ে আগাতে পারে? এক নম্বর হচ্ছে ইরান তার এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সে নিজেকে রক্ষা করবে, এক। দ্বিতীয় হচ্ছে ইরান তার হাতে থাকা যে সমস্ত রকেট বা মিসাইল আছে সেগুলো দিয়ে ইরানের আশেপাশে থাকা আমেরিকার যে সমস্ত সামরিক ঘাঁটি আছে সেগুলোতে আক্রমণ করার চেষ্টা করবে। আর ইরান হরমুজ প্রণালী এবং এই যে লোহিত সাগরে যাওয়ার যে পথ ইয়েমেন থেকে, এই দুটো প্রণালী হয়তো বন্ধ করে দিতে পারে। আমি বিস্তারিত ইয়াতে আসছি। এখানে ইরানের এই বিষয়টিকে, ইরান বর্তমান যে পরিস্থিতিতে আছে সেটাকে এভাবে তুলনা করা যায় যে আপনার বিপরীতে যুদ্ধ করছেন, যুদ্ধের ময়দানে দুটো গ্রুপ হয় না, আগের দিনের যে যুদ্ধগুলো ঘোড়ায় চড়ে যুদ্ধ করে, আপনার শত্রু পক্ষ সে ঘোড়ায় চড়ে, তারপরে ঘোড়ার উপরে তার হাতে ঢাল আছে, তলোয়ার আছে, যুদ্ধ করছে। আপনার হাতে তলোয়ার আছে, আর হচ্ছে ঘোড়া নেই, আপনি মাটিতে আছেন এবং আপনার হাতে তীরন্দাজ আছে। আপনি এই তীরন্দাজদের দিয়ে ছুটে আসা ঘোড়া এবং এই যে আপনার শত্রুদের যে সমস্ত জায়গা তারা যেখানে জমায়েত হয়েছে সেগুলোতে আপনি তীর দিয়ে ব্যাপক পরিমাণে আক্রমণ করছেন। শত্রুপক্ষ থেকে তীর আসলেও আপনি নিজেকে ঢাল দিয়ে রক্ষা করছেন। কিন্তু ঘোড়ায় চড়ে ব্যাপক পরিমাণে যে ছুটে গিয়ে হচ্ছে দুই দিক থেকে কচুকাটা করে যেটা, সেইখান থেকে আপনার সেই শক্তিটা নেই যে আমি ঘোড়া ছুটিয়ে দিয়ে ওর মধ্যে ঢুকে গিয়ে, ওর সৈন্যদের মধ্যে ঢুকে গিয়ে দুই সাইড হচ্ছে কচুকাটা করবো, অর্থাৎ যুদ্ধ বিমান। যাই হোক, এখন আসি ইরানের হাতে কি ধরনের অস্ত্রগুলো আছে এবং সেগুলোকে ইরান কিভাবে কাজে লাগাতে পারে। তার চেয়েও আমার মনে হয় তারও আগে আমাদের যে জিনিসটাতে আসা দরকার সেটা হচ্ছে ইরান আমেরিকার এই যুদ্ধে ইরানের আশেপাশের দেশগুলো কার পক্ষ নিবে, ইরানের পক্ষে কে দাঁড়াবে, এই প্রশ্ন অনেকেই করে থাকেন। ইরানের এই যুদ্ধে সরাসরি ইরানের পক্ষে, অর্থাৎ আমেরিকার বিপক্ষে গিয়ে আপাতত কোনো বড় দেশ দাঁড়ানোর সরাসরি সম্ভাবনা কম। একদিকে যেমন রাশিয়া এখন আমেরিকার সাথে যে একটা প্রেম প্রেম খেলা চলছে, যদিও এটা এখনো পর্যন্ত অনেকটাই অনিশ্চিত যে রাশিয়া আমেরিকার সম্পর্কটা শেষ পর্যন্ত কোথায় যায়। এটা রাশিয়াকে ইরান থেকে কিছুটা দূরে রাখবে। এক। দ্বিতীয় হচ্ছে চীন ইরানের পক্ষে এসে সরাসরি যুদ্ধ করবে, এর সম্ভাবনা খুবই কম। চীনের এখনো পর্যন্ত এই ধরনের কোনো রেকর্ড নিকট অতীতে নেই যে সে কোনো দেশের, বড় কোনো দেশের বিরুদ্ধে গিয়ে ছোট কোনো দেশকে রক্ষা করতে ব্যাপক পরিমাণে সেই দেশের পক্ষে গিয়ে যুদ্ধ করেছে। সুতরাং এখানে ইরানের পক্ষে রাশিয়া এবং চীনের সরাসরি দাঁড়ানোর সম্ভাবনা কম। অর্থাৎ এরকম না যে রাশিয়া এবং চীন একত্র হয়ে ইরানের পক্ষে দাঁড়িয়ে পশ্চিমা বিশ্বকে ব্যাপক পরিমাণে স্যাংশন দিল, সেখানে যুদ্ধজাহাজ পাঠালো, তারপরে হচ্ছে চীনের সাবমেরিন আসলো, রাশিয়ার সাবমেরিন আসলো, তারপরে রাশিয়া পরমাণু অস্ত্র দিল, চীন ব্যাপক পরিমাণে তাকে যুদ্ধ বিমান দিল, এরকম হওয়ার সম্ভাবনা খুবই কম। এই হচ্ছে একটা। দ্বিতীয়টা হচ্ছে ইরানের আশেপাশে যে মুসলিম দেশগুলো আছে সেগুলোর এই ব্যাপারে মনোভাব কি? দেখুন, ইরানের আশেপাশে যে সমস্ত মুসলিম দেশ আছে, এই ম্যাপটাতে হয়তো আপনারা আরেকটু স্পষ্ট দেখতে পাবেন। ইরানের আশেপাশের মুসলিম দেশগুলোর মধ্যে তুর্কি ইরানের পক্ষে দাঁড়াবে না, তুর্কিতে আমেরিকার সামরিক ঘাঁটি আছে।
সিরিয়া, এখন সিরিয়াতে আমেরিকার সামরিক ঘাঁটি থাকলেও যথেষ্ট পরিমাণে শক্তিশালী না আমেরিকা, সুতরাং সিরিয়ার ব্যাপারটা বাদ দিলাম আপাতত। ইরাকে আমেরিকার সামরিক ঘাঁটি আছে অনেকগুলো, জর্ডানে আমেরিকার সামরিক ঘাঁটি আছে, ইরানের এই পাশে দেখুন কুয়েতে আমেরিকার সামরিক ঘাঁটি আছে, সৌদি আরবে আছে, কাতারে আছে, আরব আমিরাতে আছে, বাহরাইনে আছে, ওমানে আছে। সুতরাং ইরানের এই পশ্চিম অংশে পুরোপুরি আমেরিকার সামরিক ঘাঁটি এখানে অনেকগুলো দেশে আছে। সুতরাং এই দেশগুলো ইরানের পক্ষে দাঁড়াবে না। এমনকি এই যে গত কিছুদিন ধরে বা গত কয়েক মাস ধরে ইরানের প্রক্সিদের উপরে যে সমস্ত আক্রমণ, বিশেষ করে এই ইয়েমেনে হুথিদের উপরে যে আক্রমণ চলেছিল, সেই আক্রমণে কিন্তু এই সংযুক্ত আরব আমিরাত এবং কাতার থেকে আমেরিকার বিমান সাপোর্ট পেয়েছে, এখান থেকে আমেরিকার বিমান উড়েছে, ফুয়েল পেয়েছে। এ কারণে ইরানের এই দেশগুলো থেকে সাপোর্ট পাওয়ার সম্ভাবনা নেই। এ পাশে আছে আফগানিস্তান, পাকিস্তান, সাপোর্ট পাওয়ার সম্ভাবনা নেই। সুতরাং ইরানের এখানে সাপোর্ট দেওয়ার মতো একটা দেশ আছে, সেটা হচ্ছে আর্মেনিয়া, সরাসরি সাপোর্ট দেওয়ার। আর ইরানের আশেপাশের যে প্রক্সি সংগঠনগুলো কথা বললাম, যে এখান থেকে লেবানন, সিরিয়া, এই দুটো আপাতত লেবানন, সিরিয়া, ইরাক এই অংশটা মোটামুটি ইরানের বলা যায় যে আপাতত স্টপ করে দেওয়া হয়েছে। আছে শুধুমাত্র ইয়েমেন। সেই ইয়েমেনকেও ইরানে আক্রমণের আগে আমেরিকা একটা দুর্বল, ব্যাপক পরিমাণে দুর্বল করার চেষ্টা করছে। এখন ইরান এখান থেকে কি করতে পারে? এক হচ্ছে ইরান তার রকেট সিস্টেম এবং মিসাইল সিস্টেমের রেঞ্জের মধ্যে এই সবগুলো দেশের আমেরিকার ঘাঁটি আছে, সবগুলো দেশের, ইরাকের, কুয়েতের, কাতারের, বাহরাইনের, আরব আমিরাতের, ওমানের, সৌদি আরবের, সবগুলো দেশের আমেরিকার ঘাঁটি ইরানের মিসাইল রেঞ্জের মধ্যে। ইরান চাইলে এগুলোতে মিসাইল মেরে ব্যাপক পরিমাণে ক্ষতি সাধন করার চেষ্টা করতে পারে। তবে এই সমস্ত দেশে ইরান যখন মিসাইল ছুড়বে তখন এই সব দেশের নিজস্ব এয়ার ডিফেন্স সিস্টেম এবং আমেরিকার এয়ার ডিফেন্স সিস্টেম এখানে কাজ করবে এবং এখান থেকে পাল্টা ইরানের উপরে আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে। ইরান সেই আক্রমণ প্রতিহত করতে কি করতে পারে? ইরানের বিভিন্ন রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম এবং তার রাডার আছে, মিসাইল আছে বিভিন্ন রেঞ্জের। ইরান চাইবে তার সেই সমস্ত রেঞ্জের মিসাইলগুলোকে ব্যবহার করতে এয়ার ডিফেন্স সিস্টেম, যেমন ধরুন খোরদাদ এয়ার ডিফেন্স সিস্টেম আছে ইরানের, তারপরে হচ্ছে ইরানের রাশিয়া থেকে কেনা S-300 air defence system আছে রাশিয়ার কাছ থেকে কেনা। এরপরে ইরানের নিজস্ব এয়ার ডিফেন্স সিস্টেম, সর্বশেষ প্রযুক্তির যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটাকে আরেকটু পরে দেখাচ্ছি। তার আগে ইরানের আরো কিছু আরমান এয়ার ডিফেন্স সিস্টেম আছে, ইরানের আরমান এয়ার ডিফেন্স সিস্টেম। তারপরে হচ্ছে ইরানের বিভিন্ন রেঞ্জের মিসাইল আছে এবং সর্বশেষ যে তার এয়ার ডিফেন্স সিস্টেম সাইয়েদ রেঞ্জের মিসাইল আছে, দেজফুল এয়ার ডিফেন্স সিস্টেম আছে, রাদ এয়ার ডিফেন্স সিস্টেম আছে। এই যে এয়ার ডিফেন্স সিস্টেম এবং মিসাইলগুলো আছে, ইরান এগুলোকে শুরুতে তার সীমান্তে বসিয়ে, তার বিভিন্ন জায়গায় বসিয়ে শুরুতে সে নিজের নিরাপত্তাটাকে নিশ্চিত করতে চাইবে। তারপরে ইরান যেই কাজটা করতে চাইবে সেটা হচ্ছে তার এই এয়ার ডিফেন্স সিস্টেমগুলোকে ব্যবহার করে নিজেকে রক্ষার পরে আশেপাশে যে সমস্ত দেশগুলো আছে সেগুলোতে আক্রমণ করা। আশেপাশের দেশগুলোতে আক্রমণের মানে হচ্ছে এই আশেপাশের দেশগুলোতে আমেরিকার যে সমস্ত ঘাঁটি আছে সেই ঘাঁটিগুলোকে আক্রমণ করা। দেখুন, এখানে ইরানের এয়ার ডিফেন্স সিস্টেমগুলোকে যদি তার বর্ডারে বসানো হয়, সেরকম যদি একটা হিসাব আমরা ধরি যে ইরানের সীমান্তবর্তী এলাকাগুলোতে ইরান তার এয়ার ডিফেন্স সিস্টেম বসাচ্ছে, তাহলে এরকম একটা চিত্র ফুটে আসে। ছোট ছোট, এগুলো হচ্ছে 15 কিলোমিটারের এয়ার ডিফেন্স সিস্টেম। ইরানের এর বাইরেও তো বিভিন্ন ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম আছে। যেমন ধরুন এখানের এই ম্যাপটাতে আপনারা দেখতে পাচ্ছেন ইরানের বিভিন্ন রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম এবং তার যে পরমাণু এলাকাগুলো আছে, তার একটা হচ্ছে তেল পরিশোধ এলাকা, পরমাণু পরীক্ষা যে সমস্ত জায়গায় চালায় সেটা যদি বলি, সেখানে তার এই যে এয়ার ডিফেন্স সিস্টেমের মধ্যে সবচেয়ে বড় ইরানের এখনো পর্যন্ত যেটা, সেটা হচ্ছে বাভার 373 এয়ার ডিফেন্স সিস্টেম। এই কালো দাগের যেগুলো, যে বাভার 373 এয়ার ডিফেন্স সিস্টেমে সে এই পর্যন্ত একটা এয়ার ডিফেন্স সিস্টেম বসালে সে এই এলাকাগুলো পুরো তার এই এয়ার ডিফেন্স সিস্টেমের আওতায় আনতে পারে। কিন্তু এর মধ্যেও সে বিভিন্ন জায়গায় আবার ছোট ছোট এয়ার ডিফেন্স সিস্টেমও বসাতে পারে। আর এই কাল লালগুলো হচ্ছে S-300 air defence system. বাফারটা তারা বলে যে এটা 500 রেঞ্জের, অর্থাৎ 500 কিলোমিটার রেডিয়াস ধরে সে এই এয়ার ডিফেন্স সিস্টেম তার বাইরে থেকে আসা যে কোনো ধরনের শত্রুকে চিহ্নিত করতে পারে। আর এই নীল রঙের যেগুলো সেটা হচ্ছে হোরদাদ এয়ার ডিফেন্স সিস্টেম। নীল রঙের এই এয়ার ডিফেন্স সিস্টেমটা এখানে নীল রঙের যেটা দেখানো হচ্ছে। সুতরাং ইরান এভাবে তার তেলের যে সমস্ত খনি আছে বা তেল পরিশোধন গার আছে এবং তার যে পরমাণু কেন্দ্রগুলো আছে সেগুলোকে সে এভাবে রক্ষা করতে চাইবে, একই সাথে তার রাজধানী এবং গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে। এই রক্ষা করার সাথে সাথে সে তার বিভিন্ন রেঞ্জের যে মিসাইল সিস্টেম আছে সেগুলো দিয়ে সে আক্রমণ করতে চাইবে তার শত্রুদের উপরে। এখন এই যে আক্রমণ পাল্টা আক্রমণ, এর মধ্যে ইরান দুটো ঘোষণা দিয়েছে। একটা হচ্ছে যে আমেরিকার দিয়েগো গ্রাসিয়া, এখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে দিয়েগো গ্রাসিয়া নামক দ্বীপে আমেরিকার এবং ব্রিটেনের সামরিক ঘাঁটি আছে। যদিও এটা ইরান থেকে বহু দূরে, অনেক দূরে। আমি জানি না কেন ইরান এটার উপরে হুমকি দিয়েছে। দেখুন, এখানে হচ্ছে ইরান, ইরান থেকে ভারত মহাসাগরের ভিতরে একেবারে এইদিকে শ্রীলঙ্কা, এইদিকে মাদাগাস্কার, অর্থাৎ শ্রীলঙ্কার থেকেও যত দূরে, মালদ্বীপ থেকেও আরো দক্ষিণে, মাদাগাস্কার থেকে অনেক দূরে। সেখানে ইরান বলছে যে এই দিয়েগো গ্রাসিয়াতে আমেরিকার যে সামরিক ঘাঁটি আছে সেখানে আমরা হামলা চালাবো যদি আমেরিকা আমাদের উপরে আক্রমণ করে। এই দিয়েগো গ্রাসিয়া এরকম একটা দ্বীপ, এখানে আমেরিকার সামরিক ঘাঁটি আছে এবং সেই সামরিক ঘাঁটিতে ইরান হামলার কথা বলেছে। এখন ইরানের এই হামলা আসলে আমেরিকাকে বা এই হামলার যে হুমকি, এটা আসলে আমেরিকাকে কতটা ভয় পাওয়াবে, যদি বলি কতটা ভয় পাওয়াবে আমেরিকাকে ইরানের এই হামলার হুমকি। আমেরিকা বলছে যে ইরানকে আমি যে শর্ত দিছি সেই শর্ত মানতে হবে, ইরানের শর্ত আমি মানব না। আর ইরানের কথা হচ্ছে আমেরিকার চাপ আমি মানব না। এখন এই চাপ মানা আর না মানা, শর্ত মানা আর না মানা, এ নিয়ে মধ্যপ্রাচ্যে ব্যাপক পরিমাণে উত্তেজনা। হ্যাঁ, এখানে আরো একটা জিনিস দেখানো দরকার যে ইরানের আশেপাশে যে সমস্ত দেশ আছে সেই সমস্ত দেশে আনুমানিক, আফগানিস্তানকে এখানে হিসাবে ধরে না, এর বাইরের দেশগুলোকে ধরেন, আফগানিস্তান থেকে তো আমেরিকা চলে গেছে, এটা অনেক আগের একটা হিসাব যে কোন দেশে আমেরিকার কিরকম সৈন্য আছে। এখানে দেখা যাচ্ছে ইরাকে, কুয়েতে, বাহরাইনে, কাতারে, আরব আমিরাতে, ওমানে, সৌদি আরবে, জর্ডানে, সিরিয়ায়, তুর্কিতে আমেরিকার সৈন্য আছে। এখন ইরান যদি এই যে হামলাগুলো, তার যে ক্ষমতাগুলো আছে সেগুলো দিয়ে হামলা করার সাথে সাথে যদি ইরান আরেকটা কাজ করতে পারে, সেটা হচ্ছে তার এই যে আমেরিকার যুদ্ধ জাহাজ গ্রুপ, দেখুন এখানে হেনরি ট্রুম্যান আছে লোহিত সাগরে, হেনরি ট্রুম্যানের যে স্ট্রাইকিং গ্রুপ বা যুদ্ধ জাহাজ গ্রুপ আছে, যদি ইরান সেখানে ব্যাপক পরিমাণে হামলা করে তারপরে এই জায়গাতে, এই জায়গা দুটোতে, এই একটা আর একটা এখানে আছে এই পারস্য উপসাগরে হরমুজ প্রণালী দিয়ে, এই দুটোতে থাকা আমেরিকার যুদ্ধ জাহাজকে যদি সে দুর্বল করতে পারে। তবে এখানে আবার এই যে ভূমধ্যসাগরেও আমেরিকার যুদ্ধ জাহাজ আছে, যদি সেটা ইসরায়েলের কাছাকাছি এসে ইরানের উপরে এখান থেকে চাপ সৃষ্টি করার চেষ্টা করবে। এখন ইরান আরো একটা কাজ করতে চাইবে, সেটা হচ্ছে এইখানে দেখুন, এই যে হরমুজ প্রণালী আর বাব আল মান্দাব, যেটা ইয়েমেনের হুথিরা আটকে দিতে পারে এবং ইরান এখান থেকে হরমুজ প্রণালী আটকে দিতে পারে। অর্থাৎ হরমুজ প্রণালী থেকে কোনো তেল বাইরে যাবে না, কোনো ধরনের তেলের জাহাজ বাইরে যেতে পারবে না, প্রত্যেকটা তেলের জাহাজে ইরান আক্রমণ করবে। এরকম যদি হয় এবং ইয়েমেনের হুথিরা যদি এরকম করতে পারে যে এখান থেকে এই বাব আল মান্দাব থেকে কোনো ধরনের পণ্যবাহী জাহাজ যাবে না, তাহলে বিশ্বে বড় ধরনের একটা অর্থনৈতিক সংকট সৃষ্টি হবে। এক হচ্ছে তেলের দাম বাড়বে, দ্বিতীয় হচ্ছে বাণিজ্য একেবারে আটকে যাবে। এই দুটো হলে তখন বিশ্বের বিভিন্ন দেশ আমেরিকার উপরে চাপ সৃষ্টি করে ইরানের সাথে একটা সমঝোতায় নিয়ে আসতে বাধ্য করতে পারে। ইরান এই দিক দিয়ে আমেরিকা এবং আমেরিকার সহযোগীদের আটকে দিতে পারে। এই হচ্ছে আমার কাছে যেটা মনে হয় আপাতত ইরানের যে সমস্ত কৌশল নিয়ে ইরান আগাতে পারে। কিন্তু এখানে বড় ব্যাপার হচ্ছে যে আমেরিকার সাথে যদি এই মুসলিম দেশগুলো সব একত্রে ইরানের বিরুদ্ধে দাঁড়ায়, যদি এগুলোর মধ্য থেকে কোনো দুই চারটা দেশ ইরানের পক্ষে না দাঁড়িয়ে নিরপেক্ষ থাকে, তাতেও আমেরিকা ব্যাপক পরিমাণে সাহস পাবে। এখন এই যে দিয়েগো গ্রাসিয়া উড়িয়ে দেওয়ার কথাটা বারবার আসছে, দিয়েগো গ্রাসিয়ার আমি ম্যাপে দেখালাম যে দিয়েগো গ্রাসিয়া আমরা প্রথম যখন শুনি তখন এই দ্বীপের নাম শুনলে মনে হয় যে এটা ইরানের কাছাকাছি ব্যাপক পরিমাণে আমেরিকার মানে সিরিয়াস টাইপের কোনো দ্বীপ। কিন্তু এই দিয়েগো গ্রাসিয়া হচ্ছে ভারত মহাসাগরের মধ্যে মালদ্বীপের দূরে। হ্যাঁ, এই দ্বীপটার গুরুত্ব হচ্ছে এখান থেকে সে পুরো ভারত মহাসাগরকে নখদর্পণে রাখার চেষ্টা করে। চীনের যুদ্ধজাহাজ বলুন, বিভিন্ন দেশের যুদ্ধজাহাজ, পণ্যবাহী জাহাজ, সবকিছু সে এখান থেকে সেগুলোর উপরে নজরদারি করে। সেই দিক থেকে এই দ্বীপ গুরুত্বপূর্ণ। কিন্তু বিষয়টা এরকম না যে এই দ্বীপে থাকা আমেরিকা এবং ব্রিটেনের ঘাঁটিগুলোকে উড়িয়ে দিলে আমেরিকার এই অঞ্চলে আর কোনো শক্তি থাকবে না বা আমেরিকা ইরানের উপরে আক্রমণ করার কোনো ক্ষমতা পাবে না। বিষয়টা সেরকম না। এই হচ্ছে এখানে ইরান এবং আমেরিকার সম্পর্কের বিষয়টি। ইরান এবং আমেরিকার মধ্যে যে হামলা পাল্টা হামলার কথা চলছে, এই বিষয়ে একটা জিনিস ইরানের পক্ষে আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে ইউরোপ এবং আমেরিকার মধ্যে যে দ্বন্দ্ব, ইউরোপ আমেরিকার মধ্যে এই দ্বন্দ্ব যদি আরো সামনে আগাতে থাকে এবং ইউরোপ যদি আমেরিকার এতদিন ধরে যে লেজুর বৃত্তি করেছিল যে আমেরিকা যেখানেই আক্রমণ করেছে ইউরোপ সেখানেই দৌড়ে গেছে, আমেরিকা যেখানেই আক্রমণ করেছে ইউরোপ সেখানেই আমেরিকার পিছনে পিছনে হেঁটেছে, সেটা যদি না করে ইউরোপ, তাহলে এখানে আমেরিকা একটা বেকায়দায় পড়তে পারে। তবে যেহেতু এই জায়গায় ইরানের বিরুদ্ধে ইসরায়েল আছে, মূলত আমেরিকার চেয়েও বড় এখানে মানে প্রশ্নবোধক চিহ্নটা হচ্ছে ইসরায়েল। যেহেতু ইসরায়েল আছে এবং ইসরায়েল চাইছে এই যুদ্ধটা হোক, সেহেতু ইউরোপ আমেরিকার বিপক্ষে দাঁড়ালেও ইসরায়েলের বিপক্ষে দাঁড়াবে না, এটা বোঝা যাচ্ছে। গত কয়েকদিন আগে আপনারা জানবেন যে ইউরোপের বিভিন্ন দেশ থেকে ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভ করার কারণে, ফিলিস্তিনিদের পক্ষে ক্যাম্পেইন করার কারণে ইউরোপ থেকেও, আমেরিকার মতো ইউরোপ থেকেও অনেক ছাত্রকে, অনেক বিদেশিকে বহিষ্কার করা হচ্ছে। জার্মানি গত কয়েকদিন আগে করেছে, ব্রিটেনে যারা আছেন এখন তারা ব্যাপক পরিমাণে প্রেশারের মধ্যে আছেন। এরকম একটা পরিস্থিতিতে এই অবস্থা চলছে। এখানে আরেকটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে ইরানের পরমাণু অস্ত্রের কি অবস্থা? ইরান এরকম অবস্থায় যদি তার পরমাণু অস্ত্রের বিস্ফোরণ ঘটায়, তাহলে তো আর ইরানের উপরে কেউ আক্রমণ করবে না। এখন ইরানের পরমাণু অস্ত্র আছে কি না এই ব্যাপারে প্রশ্নবোধক চিহ্ন বহু বছর ধরে আছে। ইরান কখনো বলছে আমি পরমাণু অস্ত্র নিয়ে কোনো কাজ করি না, পরমাণু অস্ত্র তৈরির দিকে আমি আগাচ্ছি না, এটা মার্কিন জাস্ট একটা প্রোপাগান্ডা। আবার ইরান কখনো এরকম বলে যে আমার উপরে যদি আক্রমণ হয় তাহলে আমি পরমাণু অস্ত্র বানাবো। যেমন ধরুন গত 3 দিন আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী এবং ইরানের এই যে সর্বোচ্চ ধর্মীয় নেতার উপদেষ্টা, এরা দুজনেই একটা কথা বলেছে যে আমরা আমেরিকার সাথে যুদ্ধ করতে চাই না, কিন্তু আমেরিকা যদি আমাদেরকে যুদ্ধে জড়ায় এবং আমেরিকা যদি আমাদের উপর আক্রমণ চালায় তাহলে আমরা পরমাণু অস্ত্র বানাবো এবং তখন এই অঞ্চল তছনছ হয়ে যাবে বা আমেরিকার যে সমস্ত এখানে মিত্র রাষ্ট্র আছে তাদের উপর আক্রমণ করবে। এখন প্রশ্ন হচ্ছে আমেরিকা আক্রমণ চালালে পরমাণু অস্ত্র বানাবে, অর্থাৎ আমেরিকা যদি আজকে মিসাইল ছুড়ে এক সপ্তাহের মধ্যে ইরান পরমাণু অস্ত্র তৈরি করতে পারবে, এরকম একটা কথা তাদের কথা থেকে বোঝা যায় যে আমরা পরমাণু অস্ত্র তৈরির একেবারে শেষ পর্যায়ে, আমাদের হাতের সব টেকনোলজি এবং অস্ত্র মোটামুটি রেডি, আমেরিকা যদি আক্রমণ করে তাহলে আমি অস্ত্র তৈরি করেই মানে হাতে নিয়ে আসবো এবং দেখাবো এবং বলবো যে দেখো আমার হাতে অস্ত্র আছে। আর যদি আমেরিকা আক্রমণ না করে তাহলে এটা নিয়ে আমরা পরোক্ষভাবে আলোচনা করতে পারি, এখন আমি যেই লেভেলে আছি সেই লেভেল থাকবো। এটা হচ্ছে এক ধরনের অর্থ এই তার কথা। আরেকটা হচ্ছে যে ইরান যদি পরমাণু অস্ত্র তৈরির একেবারে শেষ পর্যায়ে যায় তাহলে আমেরিকার আক্রমণের জন্য অপেক্ষা করতে হবে কেন? সে যদি এখনই ঘোষণা দিয়ে দেয় যে আমি পরমাণু অস্ত্র তৈরি করেছি এবং পরমাণু অস্ত্র আমার হাতে এসেছে, এই দেখো আমি পরীক্ষা চালালাম, তাহলে তো ভয়ে এমনিতেই কেউ তার উপরে আক্রমণ করতে আসবে না। হয়তো আরো কিছু নিষেধাজ্ঞা স্যাংশন দিবে, কিন্তু আসবে না। এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন হচ্ছে যে পরমাণু অস্ত্র তৈরি কি আসলেই এত সহজ যদি সে এই লেভেলে না আসে, একেবারে ফাইনাল স্টেজে, একেবারে তৈরি হয়ে গেছে যদি বলা যায়, কারণ এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে যদি আপনার বের করতে হয় তাহলে তৈরি হয়ে যাওয়া, সেই লেভেলে যদি না আসে, যেমন ইরান গত কয়েকদিন আগে বলেছে যে সে পরমাণু অস্ত্র তৈরির সেই লেভেলে যায় নাই, সেটা যদি না হয় তাহলে আমেরিকা আক্রমণ করলে অল্প কিছুদিনের মধ্যে সেই লেভেলে যাওয়ার বিষয়টা তো আসলে সঠিক না, মানে সম্ভাবনা কম।
সুতরাং এই সব কিছু চিন্তা করলে আমেরিকা আর ইরানের এই পরমাণু অস্ত্র তৈরি করা না করা নিয়ে আসলে এখনো পর্যন্ত একটা ধোঁয়াশা থেকেই গেছে। এই ধোঁয়াশাটা কেউ কাটাচ্ছে না। কখনো ইরান বলছে যে আমি পরমাণু অস্ত্র তৈরি করিনি, তৈরি করার দিকে আগাচ্ছি না, সেই লেভেলে যায়নি। তখন আবার আমেরিকা এবং ইসরায়েল বলছে যে ইরান পরমাণু অস্ত্র তৈরি একেবারে ফাইনাল স্টেজে চলে গেছে, তার উপর আক্রমণ করতে হবে। আবার যখন এই আক্রমণের প্রেশারটা অনেক বেশি আকারে আসে তখন ইসরায়েল বলে যে না, আমি আক্রমণ আসলে পরমাণু অস্ত্র তৈরি করবো। আমি জানি না, এখানে অনেকের প্রশ্ন, ভাই পরমাণু অস্ত্র আছে কিনা না আছে, তৈরি হয়েছে কিনা হয়নি, আমি জানি না, সত্য কথা আমি জানি না, যেহেতু ঘোষণা আসেনি আর আমি তো গিয়ে দেখিনি। এরপরে ধরেন সিক্রেট রিপোর্ট যদি বলেন, সিক্রেট রিপোর্টের মধ্যে এরকম কোনো স্পষ্ট কিছু নেই। আমেরিকার রিপোর্ট যেটা বেরিয়েছে সর্বশেষ, আমেরিকার গোয়েন্দা সংস্থার রিপোর্ট, সেখানে তারা বলছে যে আগে আমরা যেটা ধারণা করতাম যে ইরান একেবারে পরমাণু অস্ত্র তৈরির একেবারে ফাইনাল স্টেজে চলে গেছে, সেই কথাটা সঠিক না। ইরান পরমাণু অস্ত্র তৈরির ফাইনাল স্টেজে যায়নি এখনো পর্যন্ত। ইরান পরমাণু অস্ত্র এখন যে লেভেলে আছে সেই লেভেলে তারা তৈরি করতে পারবে না। এটা একটা। আবার যেটা ইরানের এই যে বক্তব্যগুলো বললাম, এটা আবার ইসরায়েল বলছে যে ইরান তৈরি করছে, তাড়াতাড়ি আক্রমণ তৈরি হয়ে যাচ্ছে, আক্রমণটা করে ফেলে। ইসরায়েল এখন এইরকম একটা জিনিসে যাচ্ছে এবং এটা একদিন দুই দিন না, অনেকদিন ধরেই। সুতরাং এটা ইরানের হাতে একটা বড় শক্তি, যদি সে পরমাণু অস্ত্র তৈরি ফাইনালি করেই ফেলে, তখন একটা বড় ধরনের ভয় থাকবে শত্রু দেশগুলোর। কিন্তু সেখানেও একটা আবার কিন্তু আছে, বারবার প্রশ্ন কর ভাই, সেখানেও কিন্তু আছে এরকম যে ধরুন ইরানের উপরে আমেরিকা এবং ইসরায়েল আক্রমণ করলো, ইরান তার এই পরমাণু অস্ত্র দিয়ে কার উপরে কোন জায়গায় আক্রমণ করবে? আবার ইরান যে পরমাণু অস্ত্র তৈরি যদি করেই ফেলে, সেই পরমাণু অস্ত্র কোন লেভেলের পরমাণু অস্ত্র, কনভেনশনাল বা হচ্ছে কি বলে নর্মাল যে পরমাণু অস্ত্র, ব্যাপক পরিমাণে ধ্বংসকারী পরমাণু অস্ত্র, নাকি ট্যাকটিক্যাল পরমাণু অস্ত্র যে অল্প জায়গা ধ্বংস করবে, জাস্ট যেখানে আক্রমণ করবে সেই জায়গাটুকুই ধ্বংস করবে, বা একটা নির্দিষ্ট এরিয়া নিয়ে 15 কিলোমিটার রেডিয়াস নিয়ে ধ্বংস করবে, এরকম কিছু কিনা। যদি সেরকম কিছু হয় তাহলে সে দেখা গেল যে সেই পরমাণু অস্ত্র দিয়ে তেল আবিবে আক্রমণ করে পুরো তেল আবিবকে হচ্ছে তছনছ করে দিল, কিন্তু ফিলিস্তিনের অন্য জায়গাগুলো রক্ষা পেল। অথবা ধরুন সেই পরমাণু অস্ত্র দিয়ে সে মুসলিম বিশ্বের যেই সমস্ত জায়গায় আমেরিকার ঘাঁটি আছে সেই ঘাঁটিগুলোতে আক্রমণ করলো, সেই ঘাঁটি এবং তার তছনছ করে দিল, বাকি জায়গাগুলোর মানুষগুলো মারা গেল না। যদি সেরকম হয় তাহলে সেটা হবে ইরানের জন্য সবচেয়ে বড় এবং কৌশলগত শক্তি। সেই শক্তি ইরানের হাতে আসলে ইরানের উপরে কেউ আক্রমণ করার ভয় সাহস পাবে না। কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে পরমাণু অস্ত্র থাকলেও যদি ব্যবহার করার মতো পরিস্থিতি না থাকে, আপনার পরমাণু অস্ত্র আছে কিন্তু এমন একটা জিও লোকেশনে আছেন বা ওই যুদ্ধ এমন একটা জিও লোকেশনে চলতেছে যে ওই জায়গায় আসলে এই অস্ত্র ব্যবহার করার সুযোগ নাই।
তখনও এই পরমাণু অস্ত্র থাকা আপনাকে যুদ্ধ থেকে বিরত রাখে না। দেখা যাক এখন কি হয়। এই হচ্ছে আমেরিকা ইরান যুদ্ধ পরিস্থিতি নিয়ে যে ঘটনাগুলো, সেটার মোটামুটি আমার যতটুকু জ্ঞান আছে সেটার উপরে বিশ্লেষণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।